আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই আপনাদের আপডেট দিলাম যে একটি হাতল তৈরি করেছি, কাঠের হাতল, এবং সেই সাথে দেখেন হামাম, এবং আপনাদের দেখিয়েছি যে এটা দিয়ে কিভাবে আপনি ধান থেকে চাউল বের করবেন। এখন আপনাদের দেখাচ্ছি যে এটা থেকে কি কোয়ালিটির চাউলটা বের হয়েছে। একটু এদিকে ক্যামেরাটা আগে নিয়ে আসে দেখ। প্রিয় দর্শক দেখেন যে এই যে চাউলটা একদম একদম অরিজিনাল ঢেকি ছাঁটা চাউল, একদম। হ্যাঁ, এই যে আমার মেয়েও দেখাচ্ছে একদম অরিজিনাল ঢেকি ছাঁটা চাউল। প্রিয় দর্শক, এখানে একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন যে বর্তমানে এই মেশিন পত্র বা যন্ত্রের যুগে আপনি মিল থেকে যদি চাউল কুটে নিয়ে আসেন তাহলে কিন্তু এর যে অরিজিনাল ফ্লেভার, অরিজিনাল যে চাউলের একটা কালার এবং স্বাদ, সেটা কিন্তু আপনি পাবেন না। এখন বিষয় হলো যে আপনি যদি ঢেকি, বাড়িতে ঢেকি বসান, তাহলে সেই ঢেকি থেকে চাউল তৈরি করতে হলে তিনজন লোক দরকার হয়, একজন ঢেকি পাড়াতে হয় এবং একজন ওই চাউলগুলো উল্টায় দিতে হয়। কিন্তু সবচেয়ে সহজ বিষয়, অর্থাৎ আধুনিক যুগে এসেও আপনি যদি অরিজিনাল ঢেকি ছাঁটা চাউলের পিঠা তৈরি করে খেতে চান তাহলে সহজ মাধ্যম হলো কাঠের তৈরি একটা আপনি হচ্ছে যে হাতল এবং সেই সাথে একটা হামাম আপনি যদি কিনে নেন, এর সঙ্গে কিন্তু একটা হামাম দেয়, যেটা কিন্তু দিয়ে খুব বেশি ভালো হয় না, যার জন্য কাঠের তৈরি হামাম আমি তৈরি করে নিচ্ছি এবং পরীক্ষামূলকভাবে এটা আমি দেখছি। এবং দেখেন যে অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে মোটামুটি ভালো পরিমাণ চাউল কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। প্রিয় দর্শক, এটা থেকে চাউলের গুঁড়া তৈরি করব এবং তারপরে কিন্তু আমরা পিঠা তৈরি করব ইনশাআল্লাহ। পিঠা কিভাবে তৈরি হচ্ছে, স্বাদটা কিরকম, সবকিছু আপনাদের জানাবো। তবে ঢেকির থেকে এটা সুবিধা আমি মনে করব, কারণ যেহেতু বর্তমানে অনেকের পরিবারে লোক সংখ্যা খুবই কম, দুই কেজি তিন কেজি চাউল আপনি যদি কোটেন এভাবে তাহলে কিন্তু সহজে আপনার পিঠা খাওয়া হয়ে যাবে। এবং আগের যুগে যখন দাদা দাদি ছিল আপনার যে পিঠাটা তৈরি করতো, ঠিক সেই ধরনের পিঠা কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখেন, খুব সহজে আপনি একা একাই বাড়িতে বসে এটা করতে পারবেন। হ্যাঁ, ওরে বাবা, লাল চাউল দেখেন, এই যে আমার মেয়ে একটা দেখাচ্ছে লাল চাউল, যেটা কিন্তু কলে আপনি যদি কোটেন রাইস মিলে তাহলে কিন্তু এটা পাবেন না। প্রিয় দর্শক, তার মানে এটা খুব সহজ মাধ্যম, আগের যুগের মতো সুস্বাদু আপনি দুধ পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, সেই পিঠা তৈরির জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।